ও রে ভাই, শুধুমাত্র শাকিব খানের বেলায় এমন দৃশ্য, এমন শ্রোতা দেখা সম্ভব। হ্যাঁ, এটি সিনেমা হল ময়মনসিংহ ছায়াবাণী সিনেমা হলের সামনের একটি দৃশ্য। ছায়াবাণী সিনেমা হলের সামনে এমনই হাজারো দর্শক, হাজারো সাকিবিয়ান এবং সিনেমাপ্রেমী মানুষদের ঈদের প্রথম দিন থেকেই দেখা যাচ্ছে এমন ভিড়। সুপ্রিয় দর্শক শ্রোতা, ময়মনসিংহ ছায়াবাণী সিনেমা হলের ঈদের প্রথম দিন থেকেই প্রত্যেকটি শো যাচ্ছে হাউসফুল, এমন দৃশ্য চোখে পড়েছে। সিনেমাকে কেন্দ্র করে এখানেই বেড়েছে অনেক বিক্রেতা এবং অনেকেই অনেক তারা জানিয়েছেন, শুধুমাত্র শাকিব খানের কোনো সিনেমা আসলেই এমন শ্রোতা, এমন সাকিবিয়ান, এমন সিনেমা প্রেমীর ঢল দেখা যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, ময়মনসিংহের কারা কারা আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে দেখতে চাই আপনাদের। এখন পর্যন্ত বরবাদ সিনেমা কে কে দেখেছেন তারা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। সাকিবিয়ান এবং সিনেমা প্রেমী যারা আছেন অবশ্যই আমাদের ফিল্মস BD news 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন পর্যন্ত বরবাদ সিনেমাটি ময়মনসিংহ ছায়াবাণী সিনেমা হলে যাচ্ছে হাউসফুল, প্রত্যেকটা শো যাচ্ছে হাউসফুল।